Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা, বাঁধাকপির পাকোড়াটা খেয়েছেন আপনারা, তাই না? তবে এভাবে মসুর ডাল আর বাঁধাকপির পাকোড়াটা কি কোনোদিন খেয়েছেন? আমার বিশ্বাস, আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা পাকোড়া তৈরি করেন তাহলে এই পাকোড়ার পুরোই ফ্যান হয়ে যাবেন। এই পাকোড়াটি খেতে যেমন মজার আর তৈরি করাও যে এত সহজ হবে, পুরো ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। এখন থেকে তো আপনাদের বিকেলের নাস্তার জন্য চিন্তাই করতে হবে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই বাঁধাকপির পাকোড়াটি। পাকোড়াটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। পাকোড়াটি দেখে তো আমার জিভে জল চলে এলো। এরকম পাকোড়া দেখলে তো সবারই জিভে জল চলে আসবে। এই পাকোড়াটি যদি সসের সাথে খাওয়া হয় তাহলে কোনো কথাই নেই, এটি খেতে তো আরও সুস্বাদু লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সে সাথে আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। সে সাথে আপনারা অবশ্যই অবশ্যই একটা মহামূল্যবান কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহ করে। এখানে আমি প্রথমে বাঁধাকপিগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিগুলোকে আপনারাও ভালো করে কেটে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে পানি ঝরিয়ে নিতে হবে, সেই জন্য আমরা হালকা আলতো হাতের সাহায্যে হালকা হালকা করে চিপে ভিতরে পানিটা বের করে নেব। খুব বেশি চেপে নিচ্ছি না, আলতো করে চেপে নিলে দেখতে পারবেন কফিটা আগের তুলনায় সফট হয়ে এসেছে। এটাকে আমি এখন আলাদা জায়গায় সরিয়ে রাখছি। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ মসুর ডাল, এটাকে ভিজিয়ে রেখেছি। আমি ডালটাকে ব্লেন্ড করে নেব, এটাকে বেশি মিহি করে নেওয়া যাবে না, ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ডালটাকে কিভাবে পেস্ট করে নিয়েছি, এর ভিতরে দানা দানা ভাবটা থেকে গেছে। আমি এখন বাঁধাকপির পাতাগুলোকে ভালো করে চিপে চিপে এর গা থেকে পানি ঝরে নেব। এর গায়ে যে পানিগুলো আছে সেটাকে হালকা হালকা করে চিপে চিপে সাইডে আরেকটা বাটিতে রেখে দেব। আমার বাঁধাকপির পাতাগুলোর গা থেকে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর মরিচ কুচি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ডালটি, যেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম।
ঝালটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর মশলা গুঁড়া। এটাকে দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হাফ চা চামচ বেসন। বেসন আপনারা প্রায় সবাই চিনে থাকেন। বেসনটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলোকে মেশানোর সময় বেশি চাপ দিয়ে মেশাবেন না, তাহলে দেখতে পাবেন বাঁধাকপির গা থেকে আবারও পানি ঝরতে শুরু করেছে। এক্ষেত্রে মিশ্রণটি কিন্তু পাতলা হবে, আপনারা পাকোড়ায় শেপ দিতে পারবেন না, এজন্য আলতো করে জাস্ট মিশিয়ে নেব। এরপর আমি পাকোড়ার শেপগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজুর মতো তৈরি করে নিচ্ছি পাকোড়াগুলোকে। আপনার যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এখন আমি বাঁধাকপির পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি চুলায় আমি আগে থেকে প্যানটা বসিয়ে দিয়েছিলাম। এরপর আমি তেলটা দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প করে ধীরে ধীরে পাকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে অল্প অল্প করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এখানে একসাথে লেগে লেগে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো দেখতে ভালো দেখা যাবে না। চুলার আঁচটি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে দেখতে পাবেন পাকোড়াগুলোর কালারগুলো অন্যরকম হয়ে আসছে। এগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ, আপনারা অল্প সময়ের মধ্যে এগুলো তৈরি করে নিতে পারেন। আমার বাঁধাকপির পাকোড়ার এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি অন্য পাশটাও ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এগুলো তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এগুলো তৈরি করে নেওয়া যায়। এখন যেহেতু শীতের মৌসুম, এখনই বাঁধাকপি পাওয়া যায়, পরে গরমের মৌসুমে বাঁধাকপি পাওয়া যায় না। আপনারা এই শীতের মৌসুমে বাঁধাকপিগুলো দিয়ে পাকোড়া তৈরি করে নিতে পারেন। এগুলো এখনই খাওয়া যায়, গরমের মৌসুমে এই বাঁধাকপি পাওয়া যায় না, সেজন্য আর খাওয়াও হয় না। আমার পাকোড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক এক করে নামিয়ে ফেলছি। ভেজে নিতে নিতে আমি কিন্তু এখান থেকে অনেকগুলোই পাকোড়া খেয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখে আমি লোভ সামলাতে পারিনি, যার কারণে আগে আমি পাকোড়াগুলোকে অল্প অল্প করে খেয়ে নিয়েছিলাম। আম্মু তো আমাকে বকা শুরু করে দিয়েছিল যে পাকোড়া তৈরি করার আগে এগুলো খেয়ে নিচ্ছিস। এগুলো দেখতে কি আর বলে বোঝাবো, এগুলো না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর এবং সুস্বাদু লাগে। আপনারা একবার অবশ্যই অবশ্যই এই পাকোড়াগুলো খাবেন, জাস্ট একটু সস দিয়ে খাবেন, তাহলে কিন্তু আরও সুস্বাদু এবং টেস্টি হবে। এগুলো যে দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা টুস করে লাইক আর কমেন্ট করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে এরকম মজাদার মজাদার খাবার আপনাদের সামনে আরও উপস্থাপন করতে পারবো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে বাঁধাকপির পাকোড়াটি, তারা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার সহকারে খাবে। আমি কি বলে বোঝাবো, একবার বাসায় তৈরি করে দেখেন বাচ্চারা কীরকমভাবে খেয়ে ফেলে। এগুলো আপনাদের খাওয়ার আগে তারা খেয়ে ফেলবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা যদি এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।